আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন অঙ্ক নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের আমি করব একটি অংশীদারি কারবারের অঙ্ক। এ, বি এবং সি একত্রিতভাবে একটি ব্যবসা শুরু করলো। শুরুতে তাদের মূলধনের অনুপাত 1/2 অনুপাত 1/3 অনুপাত 1/5 ছিল। 4 মাস পরে বি তার অর্ধেক মূলধন তুলে নেয়। বছরের শেষে 4,15,000 টাকা মোট লাভ হলে প্রত্যেকের লভ্যাংশে কত টাকা করে পাবে? প্রত্যেকের লভ্যাংশ কত টাকা করে পাবে? প্রথমেই দেখো, এই অঙ্কটি করতে হলে আমরা এই যে ভগ্নাংশের অনুপাতটি আছে এটাকে হটিয়ে দিয়ে এসো। তাহলে দেখো এ, বি ও সি এর লভ্যাংশের অনুপাত 1/2 অনুপাত 1/3 অনুপাত 1/5। হঠাৎ হলে আমাদের কি করতে হবে না, 2 3 5-এর লসাগু করতে হবে। 2 3 5-এর লসাগু হবে না, তাদের গুণফলই হবে লসাগু, সমান কত? 30। তাহলে দেখো প্রথমে এর ক্ষেত্রে অনুপাতটি করতে হবে না, 1-এর 2 গুণ 30 অনুপাত 1-এর 3 গুণ 30 অনুপাত 1-এর 5 গুণ 30, 1-এর 5 গুণ 30। তাহলে 2 15 3 10 আর 5 6 30। তাহলে অনুপাতটা তাদের কত কত হলো না, 15 অনুপাত 10 অনুপাত 6। এটি দেখো বির টাকাটা দুভাবে কেটেছে, তাহলে এটি একটি মিশ্র অংশীদারি কারবার। এবার দেখো ধরি তাদের সাধারণ অনুপাত এক্স। তাহলে এর টাকা ছিল তাহলে 15 গুণ এক্স সমান 15 এক্স টাকা। বি এর টাকা ছিল, তাহলে বি এর টাকা ছিল 10 গুণ এক্স সমান 10 এক্স টাকা, 10 এক্স টাকা। সি এর টাকা ছিল, তাহলে সি এর অনুপাত কত? 6। তাহলে 6 গুণ এক্স সমান 6 এক্স টাকা।
6x টাকা। এইবার দেখো এদের যে মূলধনটা খেটেছে সমান টাইম তো খাটেনি, তফাৎ আছে। সুতরাং এক বছর মানে ওটাকে 12 মাসে অনুপাতটা নিয়ে চলে আসবো আমরা। তাহলে আমরা কি লিখব না দেখো A is to B is to C সমান কি লিখবো না মূলধন এর কত না 15x into 12 মাস খেটেছে অনুপাত। বিটটা কি লিখব, প্রথমে 10x খেটেছে কত মাস, 10x খেটেছে 4 মাস, 10x থেকে 5x তুলে নিয়েছে, 5x খেটেছে কত মাস, তাহলে 8 মাস অনুপাত। এর তো এমনি টাকা কোনো তোলেনি মানে 12 মাসই খেটেছে, তাহলে 15 12 180x অনুপাত 10 4 40, 8 5 40, তাহলে দুটো 40 যোগ করলে 80x, 12 6 72x সমান। তাহলে দেখো এগুলো সবই চারের গুণিতকে আছে, চারের গুণিতকে এবং এক্সগুলো উড়িয়ে দেবো আমরা। তাহলে 45 অনুপাত 20 4 80, 18 4 72 হয়ে গেল। 4 18, 4 18 72, 4 18 72, এটা 18। তাহলে এইবার দেখো তাহলে তাদের অনুপাতটা কত পেলাম না 45 অনুপাত 20 অনুপাত 18। তাদের মোট অনুপাত, তাদের মোট অনুপাত, তাহলে মোট অনুপাত 45 যোগ 20 যোগ 18, 8 5 13 মানে 83। তাহলে অতএব এ লভ্যাংশ পাবে, এ লভ্যাংশ পাবে, তাহলে এর অনুপাত কত 45 আর 83, মোট কত 4,15,000,
10 মিনিট পরে আমি ছেড়ে যাই বাজারে।
4,15,000। তাহলে 5 83 পাঁচে যদি দেখো 5 3 15, 1 5 8 40, তাহলে 5,000, তাহলে সমান, তাহলে 5 5 25-এর 5, 5 4 20 দিয়ে 22, তাহলে 2,25,000 টাকা, 2,25,000 টাকা। তারপরে দেখো অতএব বি লভ্যাংশ পাবে, বি লভ্যাংশ পাবে, বির অনুপাত কত 20 আর 83 আর 4,15,000 টাকা। তাহলে এই যে কাটলে 5,000-এ কেটে যাবে, তাহলে 20 পাঁচে 100, 1 লাখ টাকা, 1 লাখ টাকা। তারপরে দেখো অতএব সি পাবে লভ্যাংশ, তাহলে সির কত 18, তাহলে 18/83 গুণ 4,15,000, তাহলে 83 পাঁচে তিনটে শূন্য, 18 পাঁচে 90,000 টাকা। তাহলে দেখো এই টাকাটা যোগ করলে যদি 4,15,000 হয় তাহলে উত্তরটা তোমরা পরীক্ষার হলেই মিলিয়ে নিতে পারবে। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। বুঝতে যদি পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।